বন্ধুরা, গতকাল আপনারা বামেদের যুবদের ব্রিগেড দেখলেন। এই ব্রিগেড সম্বন্ধে আর কিছু বলার নেই। মানুষের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে এই শূন্য বাম কি করতে পারে। বিধানসভায় আসন নেই, লোকসভায় আসন নেই, তা সত্ত্বেও বাম যে ঘুরে দাঁড়াতে পারে, ব্রিগেড ভরাতে পারে, অনুমান তো অনেকেই করেছিল। তবে অনেকে আবার প্রশ্ন রাখছেন কি জানেন তো, ব্রিগেডে তো লোক হয়, কিন্তু ভোট বাসকে কি ভোট পড়বে? এই সম্বন্ধে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলেছেন জানেন? এবারে ব্রিগেডে ভিড়ও হয়েছে, ভোট বাসকে ভোটও পড়বে। তবে আমার কথা অন্য জায়গায়। বামেদের যুবরা দেখিয়ে দিল ব্রিগেড কি করে ভরাতে হয়, কিন্তু টিএমসির যুবরা কি দেখাতে পারবে? টিএমসির যে যুব সংগঠন রয়েছে, বিজেপির যে যুব সংগঠন রয়েছে, তাদের কি ক্ষমতা রয়েছে এত বড় ব্রিগেড করা? প্রশ্ন রইল আপনাদের কাছে, উত্তর অবশ্যই আপনারা দেবেন। কুণাল ঘোষ কি বলেছেন জানেন? ওই কুণাল ঘোষ বলছেন এই ব্রিগেড দেখে ওনার মনে হয়েছে 26-27 হাজার লোক হয়েছে, মানে হাতে গুনে 26-27 হাজার লোক হয়েছে, নাকি অনেক ফাঁকা ছিল। ভাবুন একবার, কুণাল ঘোষ মানে টিএমসির মুখপাত্র। কিছু বলবো না, আপনারাই বলবেন ওর কথা আমরা শুনি না, ওর কথা বলে লাভ নেই। তবে দেখুন যেটা বলেছে সেটা তো আপনাদেরকে শোনাতেই হবে। এই কুণাল ঘোষ যিনি সারদা কাণ্ডে জেল খেটেছেন, একটা সময় বলেছিলেন টিএমসি সব জানে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব জানেন, উনি সব সুযোগ সুবিধা ভোগ করেছেন। ভাবুন একবার, উনিই আবার ওই দলের মুখপাত্র হয়েছে। ওনার কথা কতটা মানুষ ভরসা করে, বিশ্বাস করে, মানুষকে জিজ্ঞাসা করুন, আপনারা জানতে পেরে যাবেন। আজকের আসল খবর যেটা আপনাদেরকে দেবো, মীনাক্ষী মুখার্জির বাবা মা ব্রিগেডে গিয়েছিলেন, মেয়ের ভাষণ শুনতে গিয়েছিলেন। আপনারা জানেন মীনাক্ষী মুখার্জির পরিবার এমনিতেই বামপন্থী পরিবার, ওনার বাবা ওই জেলার মেম্বার রয়েছেন, ওনার মাও বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন। মীনাক্ষী মুখার্জির বাবাকে সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন, আপনার মেয়ে ক্যাপ্টেন বলে ডাকা হচ্ছে আপনার মেয়েকে, আপনি কি বলবেন? উনি বলছেন, এটা তো আমার মেয়ে নয়, এটা জনগণের মেয়ে, মানুষের জন্য উনি কাজ করতে এসেছেন, এটা সকলের মেয়ে, বাংলার মেয়ে। ভাবুন, বামপন্থীদের মুখেই এমন কথা শোভা পায়, বামপন্থীদের মুখেই এমন কথা শোনা যায়। মীনাক্ষী মুখার্জির মাকেও জিজ্ঞাসা করেছিলেন, আপনার মেয়ে ডিওয়াইএফআই ক্যাপ্টেন, আজকের রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদক, কি বলবেন? উনি কি বলছেন জানেন? উনি বলছেন, আমার মেয়ে ক্যাপ্টেন, বামেদের কোনো মুখ হয় না। তবে আমি বিশ্বাস করি ক্যাপ্টেন সকলেই, সকলেই বাম কর্মী। আমার মেয়ে শুধু আলাদা করে আমি দেখছি না উনি আমার মেয়ে, আমি দেখছি উনি একজন বামপন্থী আন্দোলনের কর্মী, সেই হিসাবেই ওনার মা দেখছে। ভাবুন, বাবা মায়ের মুখে মেয়ের সম্বন্ধে এমন কথা কতজনার মুখে শুনতে পান? আপনারা দেখেছেন টিএমসি বা বিজেপির কোনো নেত্রী হলে আগেই ফুল মিষ্টি দিয়ে মানে বরণ করা হয়, টিভিতে দেখানো হয়, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর অন্যদিকে দেখুন মীনাক্ষী মুখার্জির বাবা মা মীনাক্ষী মুখার্জি সম্বন্ধে কি বলছেন, বামপন্থী আন্দোলন সম্বন্ধে কি ধারণা রয়েছে, ভাবুন একবার। এখানে অনেক তফাৎ করে দেয়, অনেক তফাৎ করে দেয়। গতকাল আপনারা দেখেছেন সভা শেষ হয়ে গিয়েছে, সকলেই চলে এসেছে, ব্রিগেডের মাঠ মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা এনারা পরিষ্কার করেছে। ভাবুন, ভাবতে হবে, সময় চলে এসেছে। আর এই মীনাক্ষী মুখার্জিকে নন্দীগ্রাম থেকে হারিয়ে দেওয়া হয়েছিল, এবারে এই মীনাক্ষীকে কেউ হারাতে পারবে না, কারণ এই মীনাক্ষী অগ্নিকন্যা, এই মীনাক্ষী মানুষের মীনাক্ষী। এখন মুখে মুখে একটাই নাম, মীনাক্ষী মুখার্জি। আপনারা নিশ্চয়ই মীনাক্ষী মুখার্জির ভাষণগুলো শুনেছেন, অনবদ্য ভাষণ রেখেছেন উনি। উনি যেই 20-21 মিনিটের ভাষণ দিয়েছেন, মন দিয়ে যদি কেউ শোনে এই ভাষণের মধ্যে কি রয়েছে আপনারা জেনে যাবেন। হয়তো হাতে গুনে মমতা ব্যানার্জি তো বলবো না, টিএমসি বিজেপিকে 6-7 বার টিএমসি বিজেপির নাম নিয়েছে, 4-5 মিনিট টিএমসি বিজেপি নিয়ে কথা বলেছে। তাছাড়া আপনি দেখবেন ওনার বক্তব্যের মধ্যে পুরোটাই 16 মিনিট 17 মিনিট বামপন্থী আন্দোলন নিয়ে, দলকে কি করে এগিয়ে নিয়ে যেতে হবে, আগামী দিনের রাস্তা কি হতে পারে, এই সব বিষয়ে আলোচনা করেছে। যার ফলে ওনার বক্তব্য একটা ইউনিক বক্তব্য ছিল। তবে বাম যে ঘুরে দাঁড়িয়েছে, এই মীনাক্ষী মুখার্জি যে বাংলার মুখ হয়েছে, মানে বামেদের মুখ হয়েছে, বামেদের যুবদের মুখ হয়েছে, অস্বীকার করার জায়গা নেই। এতদিন ধরে আপনারা দেখেছেন বামেদের কোনো মুখ ছিল না। এমনিতেও যারা বামপন্থী তারা বলে বামেদের কোনো মুখ হয় না। তবে দেখুন, সাধারণ মানুষ একজন মুখ চায়, আর বামেদের কাছে মুখ ছিল না, এবারে চলে এসেছে বামেদের কাছে মীনাক্ষী মুখার্জি চলে এসেছে। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে গতকালের ভিড় দেখে তো বুঝে গিয়েছেন লোকসভায় এবারে একটা বড়সড় রকমের মানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বামেরা ঘুরে দাঁড়াবে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আর মীনাক্ষী মুখার্জির বাবা মা যে ধরনের কথা বললেন একবার ভাববেন অবশ্যই। আর এই মেয়েকে হারিয়েছিল নন্দীগ্রাম থেকে, মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর এগেনস্টে দাঁড়িয়েছিল। ওই সময় হয়তো মীনাক্ষী মুখার্জিকে অনেকে আনকোরা ভেবেছিল, এই সময়ে আর আনকোরা ভাবতে পারবে না। এবারে আমি বলছি মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দেখাক, হারাতে পারবে না। এবারে আমি বলছি মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দেখাক মীনাক্ষী মুখার্জির এগেনস্টে, শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে দেখাক মীনাক্ষী মুখার্জির এগেনস্টে, তারপরে বোঝা যাবে কত ধানে কত চাল। ভালো থাকবেন।